মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে সরকারি জমি দখলমুক্ত করতে গিয়ে বুধবার মুখ্যমন্ত্রীরই ভাইয়ের মেয়ের ক্ষোভের মুখে পড়তে হয়েছিল পুর আধিকারিকদের। শেষ অবধি পদক্ষেপ নিল পুলিশ। দখলমুক্ত হল সরকারি জমি। ওসি দাঁড়িয়ে থেকে সেখানে চালু করলেন কলকাতা পুলিশ ক্যাম্প।
33-এর বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট, ঠিক কালীঘাটে এই যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি দখলমুক্ত করার পর কলকাতা পুরসভা কিন্তু কলকাতা পুলিশের হাতে তুলে দিয়েছে এবং কলকাতা পুরসভার পক্ষ থেকে মেয়র ফিরহাদ হাকিমের যেটা বক্তব্য যে এটা রাজ্য সরকারেরই সম্পত্তি এবং সেই কারণেই এটা তারা কিন্তু কলকাতা পুলিশের হাতে তুলে দিয়েছে।
সম্প্রতি সরকারি জমি দখলমুক্তির কথা বলতে গিয়ে এই মন্তব্য করেছিলেন Mamata Banerjee.
উইদাউট পারমিশনে তিনতলা, চারতলা, পাঁচতলা তুলেই যাচ্ছে। কেন তাদের অ্যারেস্ট করছেন না? কেন ভেঙে দিচ্ছেন না? দু একটাকে অ্যারেস্ট তো করুন, দু একটা ভাঙুন। আমি বলবো স্টার্ট ফ্রম my house. কেন আমি ইলিগাল জিনিসকে আমি অ্যালাউ করবো? যেই হোক।
বুধবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে সরকারি জমি দখলমুক্ত করতে যান পুর আধিকারিকরা। এই এলাকায় সরকারি জমিতে একটি ক্লাবঘর ছিল, যেটি খোদ মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের বলে সূত্রের দাবি। ভাইরাল ভিডিওতে দেখা যায়, পুর আধিকারিকরা সেখানে জমি দখলমুক্ত করতে গেলে তা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাইঝি।
পেপার চাইবেন তো আমি আপনাকে দেখিয়ে দেবো, আপনার পেপার আমি চাইবো, আপনি দেখাতে পারবেন তো?
শেষ অবধি সরকারি জমি দখলমুক্ত করতে বৃহস্পতিবার তৎপর হল পুলিশ। ওই জমিতেই চালু করা হলো কলকাতা পুলিশের ক্যাম্প।
ওখানে আমরা একটা ঘর বাড়ি পেয়েছি যেটার কোনো মালিকানা নেই, স্টেটের প্রপার্টি। ওটা আমরা ঠিকাতে নিয়ে পুলিশকে দিয়ে দিয়েছি ওটা ইউজ করার জন্য। সরকার এত বড় যে ইন্ডিভিজুয়াল কে বাধা দিল না দিল কিছু যায় আসে না, আমরা আইন অনুযায়ী চলবো।
খুবই সুবিধা হয়েছে। এটা কলকাতা কর্পোরেশন গতকালই আমাদেরকে হ্যান্ড ওভার করেছে। এখানে যে তিনটে শিফটে যে প্রচুর পুলিশ অফিসিয়াল যারা যে ডিউটি করে তাদের জন্য এটা খুবই সুবিধা হলো।
এখানে সবসময় পুলিশ ক্যাম্প চালু হওয়ার ফলে মুখ্যমন্ত্রীর নিরাপত্তার ক্ষেত্রেও সুবিধা হবে বলে মনে করছে Kolkata police. Arnab Mukhopadhyay, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।